কী চাইছো তুমি? কী চাইছো ছুটকু? একটু পাখাটা বন্ধ করে দিলে পাখার দিকে তাকাবে, একটু কুলার বন্ধ করে দিলে কুলারের দিকে তাকাবে। মাইকের থেকে নিয়ে এসেছিস পাখা কুলার? এই বদমাইশ, দেখো বদমাইশি দেখো, ও এত বদমাইশ, দেখো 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 বদমাইশি দেখো। এই এই এই, তুই আমাকে কি করছিস? হ্যাঁ, হুম, শুট করে পুট করে 2 আঙ্গুল 4 আঙ্গুল, দেখো দেখো দেখো, কামড়াবে না কিন্তু, মুখে নেবে শুধু। গুড়গুড়ে হেভি ছটপটে হেভি, এর নাম কুরকুরে দিয়েছি, কুরকুরে কুরকুরে দিয়েছি, কুরকুরের নাম। বলো নামটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে। এ শুধু পাখার হাওয়া খাবে, কুলারের হাওয়া খাবে। পাখাটা বন্ধ করে দিয়েছি, তাকাচ্ছে পাখার দিকে। বাবুর জন্য পাখা চালাতে হলো। হ্যাঁ, আমি কিন্তু খেলবো না, খেলবো না তোর সাথে। বদমাইশ, হ্যাঁ বদমাইশ, এ বদমাইশ, তুই লোকের বাড়িতে যাস, গিয়ে পারেশান করিস, যে কমপ্লেন করে তোমাদের বাড়ির বিড়াল আমাদের বাড়িতে আইসে, আইস গিয়ে কি করিস তুই? কি করিস, কি করিস? মারবো না, মারবো না, মারবো না। হুম হুম হুম। তোমার খেলার টাইম নেই, আমার অনেক কাজ পড়ে রয়েছে, সর।